সাড়ে ছটা বাজে। ওই ইয়ে, ওই যে দেশলাইটা নিয়ে যাও, ওই দেশলাইটা।
কোথায় দেশলাই? চলো না আমার সাথে।
কেন?
আরে আমি তো দুই হাত, কিছু হবে না।
না, ফুলগুলো নামিয়ে দিবা।
আবার ফুলও, ফুল কেন নামাতে যাবো?
হ্যাঁ, ও না, বৃহস্পতি ওই ঘট মট নড়াতে হবে না, তুমি শুধু এই সিংহাসনের ফুলগুলো সব নামিয়ে দিও।
ফুল কালকে নামিয়ে দিবা। ও হবে না, এটা এটা সব জল লেগে গেছে। ও তুমি করো করো।
আমি পারবো না,
আমারটা আমারটা বেরোচ্ছে না। হচ্ছেই না
ভিজে গেছে সব। ধূপকাঠিটা ওইখানে লাগা, লাগিয়ে ধরা, ওখানে লাগা।
কোথায়?
হুম, এবার ধরা।
তুমি যাও, চলে যাও তুমি নিচে। কি করবো দাঁড়িয়ে?
আমি দেখি না,
সব ভিজে গেছে।
এরম করে, এরকম এরকম। হ্যাঁ,
ভিজে গেছে।
হাত ভিজা হাতে ধরেছিস যে, ওই তো ওইখানে দেশলাই আছে শুকনো, হাতটা মোচ ভালো করে, হাত মোচ।
কোথায় দেশলাই শুকনো?
ওই যে হ্যাঁ দেখ আর একটা আছে,
ওইটা ওইটাই নেই, নেই নেই, ওটা শেষ। দাদার কাছ থেকে দেশ পোড়া।
ঠিক আছে, ওর মধ্যে থেকে নে, ওর মধ্যে দেশলাইটা নিয়ে ওইটা দিয়ে জ্বালা। হ্যাঁ নিচু করতে হয় দেশলাইটা, এরম নিচু করতে হয়, হালকা নিচু করে ধরাতে হয়। হুম এবার ধরা। হ্যাঁ ধূপকাঠিটা নিচু কর। হ্যাঁ এ দাঁড়া দাঁড়া, নিভে যাবে, জ্বলে যাবে। এ নিচু কর, নিচু কর। দেখ কি করলো, এরে এরম করে দেশলাই একটা ধরাতেও শিখে না।
তুমি যাও, তুমি নিচে চলে যাও, আমি এইভাবে তোমাকে ধরে নেবো। যাও যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। এখানে দাঁড়াচ্ছে, হাত কাঁপে কেন আমি বুঝতে পারি না, হাত কাঁপছে।
ফুলের মধ্যে সরিয়ে রাখ, সরিয়ে রাখ, পুড়ে যাবে, পুড়তে পুড়তে এদিকে চলে যাবে।
তুমি এত কি, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
এবার ঘন্টা বের কর, ওগুলো রাখ, ওইদিকে রাখ। একটা ধূপ, একটা দেশলাই এদিকে ছুঁড়ে মার, বাবার লাগবে।
এখানে এইটার মধ্যে ভরা আছে, এই কিছু নেই এর মধ্যে। তুমি যাও না, এতে এ যাবেও না। যাও তুমি, তুমি যাও তো এখান থেকে। মাথা।